কত করে এগুলো ভাইয়া?
তোমার লাগবো?
কি ভাইয়া ভালো আছে? আমরা কত করে?
আমরা ষাট টাকা।
ষাট টাকা। আর পাপ এই যে পেঁপে আশি টাকা কেজি। চালতা কত করে? পনেরো টাকা পিস। জালি কত করে ভাইয়া?
জানি ষাট টাকা পিস।
ষাট টাকা পিস জালি।
গরম স্যার
চালতা কত করে?
বিশ টাকা, বিশ টাকা পিস।
বিশ টাকা। ও না,
চাল কুমড়া, চাল কুমড়া লও, চাল কুমড়া করে, চাল কুমড়া মানে জালি কুমড়া, জালি এটা এটা আমরা চাল কুমড়া ঘুরে দিতে কত? আধা কেজি
জলপাই কত করে ভাইয়া?
আড়াইশো চল্লিশ। আর দেবো আরে বলছি এই যে ভুলে না আর খাওয়া
টমেটো কত করে ভাইয়া? ভাই জলপাই কত করে?
জলপাই একশো বিশ টাকা কেজি,
আর টমেটো
টমেটো একশো বিশ টাকা।
একই। জলপাই আর টমেটো একই দাম না?
আর দিতে আছি আড়াইশো চল্লিশ। দেন বাজারটা ঘুরে পা লয়ে যান।
বাতাবি কত কাকা? বাতাবি বাতাবির দাম কত?
কে
এই যে জাম্বুরা, জাম্বুরা চল্লিশ টাকা পিস।
জামুড়া চল্লিশ টাকা। না।
শাপলা। কাকা, তাল কত? তাল
তাল খালা একশো টাকা।
পিস একশো? অনেক বেশি চাল না, একটু বেশি হয়ে গেছে না দাম? না,
তাল শেষ না, শেষ না তাল।
তাল অবশ্য শেষ, এটা ঠিক আছে, কিন্তু একশো টাকা পিস একটু বেশি হয়ে যায়। তাল তো এত বেশি বড় না।
করে নিবেন, করে নিতে।
হুম, এটা কি ফল?
টিপা ফল।
হ্যাঁ,
টিপা ফল।
টিপা ফল কত করে কেজি রে?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। ভাইয়া, লাউ কত করে ভাইয়া? একশো টাকা লাউ। আর পানি ফলের কেজি কত? পানি ফল আশি টাকা। ফল আছে।